Hello friend, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কুশল সংবাদ নিয়ে আজকে আমি আমার নতুন একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম তোমাদের সঙ্গে। প্রথমে আমি কিছুটা পরিমাণে ডাল নিয়ে নিলাম। ডালটাকে আমি এরকম ছোট এক বাটি ডাল নিয়ে তাতে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব বারবার করে। এইভাবে ভালো করে হাত দিয়ে রগড়ে নিয়ে ভালো করে ডালটাকে নোংরা জল ফেলে দেব। দু তিনবার এইভাবে আমি ডালটাকে ধুয়ে নেব। তোমাদের যদি হাতে কম সময় থাকে বা মনে করো যে রোজ দিন একঘেয়েমি ডাল খেতে খেতে আর ভালো লাগছে না, তাহলে এইরকম একটা ডাল তৈরি করে নিতেই পারো। তার জন্য আমি ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এইভাবে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিছু মশলা এর সাথে অ্যাড করব। প্রথমে একটা বড় রক সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিলাম, কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কয়েক কুচি রসুন দিয়ে দিলাম। রসুনটা বেশি না, রসুন 4-5 কোয়া নিয়ে সেটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে আমি সমস্ত কিছু হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব অনেকক্ষণ সময় ধরে, যাতে সব কিছু ডালের সঙ্গে মিশে যায়। এভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে পরে আমি তারপরে এতে যে ডালটা নিয়েছিলাম সেই ডালের পরিমাণে কিন্তু আমি জলটা এখানে অ্যাড করব। দেখো এইভাবে মাখানো হয়ে গেছে। এবার যে বাটির সাইজে আমি জল নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, সেই বাটির মতনই আমি দু বাটি জল দেব একই পরিমাণে। এইবার দিয়ে সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। এই মিশিয়ে নিলে কিন্তু যে পরিমাণে আমি জল দিয়েছি তাতেই কিন্তু ডালটা পুরোটা সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি একটা ঢাকা দিয়ে উনুনে চাপিয়ে দেব। দিয়ে 2-4 মিনিট হওয়ার পরে আমি খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব, নাহলে তলে লেগে যেতে পারে। এরপরে আমি আবার ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট হতে দেব। 5 থেকে 7 মিনিট হতে দিলেই কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবার ডালের পরে নির্ভর করে, অনেক সময় ভালো ডাল হলে কিন্তু আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর একটু ডাল সেদ্ধ হতে কম হলে বেশি সময়ও নেয় কিছু কিছু ডাল। কিন্তু আমার ডালটা এতটাই ভালো যে 5 মিনিট সেদ্ধ করার পরেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি দেখলাম যে ডালটা ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে বলে আর আমি সেদ্ধ হতে দেবো না, এরপরে আমি নামিয়ে রাখবো। এই ডালটা নামিয়ে রেখে এরপরে আমি একটা তরকার প্যান নেব তরকা দেওয়ার জন্য। তাতে আমি পরিমাণ মতন সরষের তেল দিয়ে দেব। দিয়ে তাতে আমি ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কাকে এরকম 4 টুকরো করে নিয়ে ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিলাম কয়েক কুচি রসুন আর ছোট্ট একটু পেঁয়াজ, সেটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। নিয়ে ভালো করে এরকম চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে পরে আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দেবো শুধু দেখার জন্য, এটা কিন্তু কোনো টেস্ট আসবে না। এইভাবে হয়ে গেলে পরে আমি ডালটাকে এরকমভাবে তড়কা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে কিন্তু সমস্ত ফোড়নটাকে এরকম নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েই গেলেও আমার হয়ে যাবে হাতে মাখা ডাল সেদ্ধ। দেখো এইভাবে কিন্তু হাতে মেখে আমি ডালটা আজকে করলাম। তোমাদের কার কেমন লাগলো এই রেসিপিটা? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও বন্ধু হওনি তারা আমার কাছে বন্ধু হয়ে পাশে।